আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা পত্রিকার পরিসংখ্যান অনুযায়ী গত বিগত এক সপ্তাহে বাইশ হাজার ছয়শো জন প্রবাসীকে আটক হওয়ার মতো আমরা দেখেছি। তো এই যে পত্রিকাতে যেই পত্রিকাতে যে পরিসংখ্যানটা প্রকাশ করা হয়েছে সেখানে যে বাইশ হাজার ছয়শো প্রবাসী সবাই কিন্তু বাংলাদেশি না, পাকিস্তানি আছে, নেপালি আছে, ইন্ডিয়ান আছে, বিশ্বের বিভিন্ন দেশের শ্রমিক বা কর্মী ভাই ও বোনেরা আছে। তো এইখানে একটা জিনিস লক্ষণীয় হলো আবাসিক আইন লঙ্ঘন এবং শ্রম আইন লঙ্ঘন। আবাসিক আইন এবং শ্রম আইন যেটা আমরা বুঝি, আবাসিক আইন এবং শ্রম আইনের অধীনে আছে, আবাসিক আইনে আছে চোদ্দ হাজার পাঁচশো জন এবং শ্রম আইনের অধীনে অধীনে আছে চার হাজার পাঁচশো জন, অর্থাৎ প্রায় উনিশ হাজার লোকের মতো আছে শুধুমাত্র বৈধ থাকার পরেও এই দুইটা আইনে আপনারা গ্রেফতার হইতে পারেন। তো এই যে দুইটা আইন, আবাসিক আইন বলতে আমরা বুঝি, ধরেন আপনি একটা স্থানে আসছেন বা আপনাকে একটা স্থানে নিয়ে আসছে আপনার কফিল, সেই স্থান আপনি বর্জন করে অন্য কোনো স্থানে গিয়ে কাজ করতেছেন। বিশেষ করে আপনার কফিল জেদ্দা, জেদ্দার জন্য আপনাকে নিয়ে আসছে, আপনার সিস্টেমে জেদ্দা আছে, তো আপনাকে দেখা গেছে তাবুক, জিজান অথবা আবহা অন্যান্য কোনো শহরে আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে যে আইন লঙ্ঘন করা হয় সেটাকেই আবাসন আইন বা আবাসিক আইন বলে। এবং আরেকটা হলো শ্রম আইন। শ্রম আইন বলতে আমরা বুঝি বিশেষ করে আপনার আপনার যে ইকামা আছে, ইকামার পেশাতে উল্লেখ করা আছে একটা পেশা, আপনি অন্য একটা পেশার কাজ করতেছেন বা বাহিরে অন্য কোনো কাজ করতেছেন। ধরেন আপনার পেশায় আছে লোড আনলোড, আপনি কাজ করতেছেন ক্লিনারের, আপনি কাজ করতেছেন ড্রাইভারের। তো এই ধরনের যে আইনগুলো আছে, অর্থাৎ আপনাকে যেই পেশা বা যেই কাজের জন্য সৌদি আরবে নিয়ে আসা হয়েছে সেই কাজ রেখে আপনি যদি অন্য কোনো কাজ করেন সেক্ষেত্রে আপনার শ্রম আইন লঙ্ঘন হবে। তো সেই শ্রম আইন লঙ্ঘনের অধীনে গ্রেফতার করেছে সৌদি পুলিশ, আটক করেছেন চার হাজার পাঁচশো জন এবং আবাসিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে আটক করেছেন চোদ্দ হাজার পাঁচশো জন। আপনারা আমার স্ক্রিনে একটা পরিসংখ্যান দেখতে পারছেন। এক নম্বরে আছে আবাসিক আইন লঙ্ঘন, আবাসিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে আছে চোদ্দ হাজার পাঁচশো জন এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে আছে পাঁচ হাজার জন এবং শ্রম আইন লঙ্ঘনে আছে চার হাজার পাঁচশো জন, টোটাল বাইশ হাজার ছয়শো জন। এখন প্রশ্ন আসুক, সীমান্ত নিরাপত্তা আইন কি? সীমান্ত নিরাপত্তা আইন বলতে আমরা বুঝি বিশেষ করে সৌদির আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে যেখানে বিভিন্ন দেশের কর্মী আছেন যারা বৈধ অথবা অবৈধ সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আসে সৌদি এসে কাজ করার ইচ্ছুক বা আগ্রহী, তারা ভিসা না নিয়ে অর্থাৎ সৌদি বর্ডার ক্রস করে যারা সৌদি আরবে ঢুকতে চেষ্টা করতেছেন এবং সৌদি থেকে বাহির হওয়ারও চেষ্টা করতেছেন, অনেক কর্মী আছেন, অনেক প্রবাসী ভাই আছেন যে কোনো কারণবশত সৌদি আরবের অবস্থা খারাপ বা সৌদি আরবে কাজ নাই এই ধরনের চিন্তাধারা থেকে যখন সৌদি আরবে হতাশার মধ্যে পড়ে যান তখন ওনারা একটা রিস্ক নিয়ে বর্ডার ক্রস করে অন্য কোনো দেশে যাইতে চান। আর বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ইউরোপের টার্গেট নিয়ে সৌদি থেকে মানুষ বাইর হইতেছেন। তো এই ধরনের আইনে অর্থাৎ সীমান্ত সীমান্ত নিরাপত্তা আইনে পাঁচ হাজার জন উল্লেখ করা হয়েছে সেই পত্রিকার পরিসংখ্যানে। তো এই যে তিনটা ক্যাটাগরি, তার মধ্যে দুইটা ক্যাটাগরি হলো আপনারা বৈধ ইকামাদারি লোকও কিন্তু গ্রেফতার হইতেছেন। এর মধ্যে একটা হলো আবাসিক আইন লঙ্ঘন এবং দুই নম্বরটা হলো শ্রম আইন লঙ্ঘন। আমি আশা করি আপনাদেরকে আবাসিক আইন এবং শ্রম আইন সম্পর্কে বুঝাইতে পারছি। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.